ছাত্র জমিয়ত, যুব জমিয়ত এবং মূল জমিয়ত সকলকে উদ্দেশ্য করে একজন মানুষের জীবনে প্রথমেই তার টার্গেট নির্ণয় করা দরকার। মূলত আস-সায়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, পুরা তো আল্লাহই করবেন, কিন্তু তার টার্গেট নিজের থেকে হওয়া উচিত যে আমি আসলে ভবিষ্যতে সিয়াসত করে কি করতে চাই। যদি সে টার্গেট নির্ণয় করতে পারে যে আমি এই পর্যায়ে পৌঁছতে চাই, তো আশা করা যায় তার নিয়ত যদি সহি থাকে এবং তার চেষ্টা যদি সফলতার সাথে সে করতে পারে, তাহলে আল্লাহ তাআলা তাকে তার মঞ্জিল মকসুদ পর্যন্ত পৌঁছায় দিবেন। ছাত্র জমিয়ত বাংলাদেশ আমাদের একটি টার্গেট হওয়া দরকার। টার্গেটের মধ্যে প্রথমে আমাদের নিয়ত হওয়া দরকার যে আমি আগামীতে কি হতে চাই, কি করতে চাই, দেশ ও জাতির জন্য মানবিক আমি কোন কাজগুলি করতে চাই। এটার যদি আমি নিয়তটাকে বিশুদ্ধ করতে পারি এবং নিয়তটাকে বড় করতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকেও টার্গেট পর্যন্ত পৌঁছার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতির পরিবর্তন তখনই আসবে যখন জাতি তার পরিবর্তনের চেষ্টা নিজে নেবে। তো জাতির পরিবর্তন করতে হলে আগে আমার পরিবর্তন করতে হবে, আমাকে পরিবর্তিত হতে হবে। হুজুর বলতেন যে মানুষ পরিবেশে অনেক কিছু শিখে, পরিবেশ তাকে অনেক কিছু শিখায়। আর পরিবেশ এটা আসমান থেকে কখনো নাজিল হয় না, এটা বান্দা তার চেষ্টার মাধ্যমে সমাজের মধ্যে সে এটার পরিবর্তন করতে পারে। তিনি বলতেন যে ইনসান মাহওয়াল সে বনতা হয়, মাহওয়াল আসমান সে টপকতা নেহি বানানা পড়তা হয়। মানুষ পরিবেশে তৈরি হয়, আর পরিবেশ আকাশ থেকে কখনো নাজিল হবে না, আমাকে অবশ্যই কি করতে হবে, পরিবর্তন করতে হবে। ছাত্র রাজনীতি বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এটার জ্বলন্ত প্রমাণ এই জুলাইতে বা পাঁচই আগস্টে দেশ ও জাতিকে আল্লাহ পাক দেখাইছেন যে দীর্ঘ ষোলোটি বছর যারা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতিত অবস্থায় ছিল, সকলেই পরিবর্তনের চেষ্টা করেছে যার যার জায়গা থেকে। কিন্তু যখন ছাত্র জনতা মাঠে নেমেছে, আর ছাত্র জনতার সঙ্গে তাদের গার্ডিয়ান মা বাবা সহ আম জনতাও ছিল, তো ছাত্র জনতা যখন একত্রিত ঘোষণা করেছে যে আমরা একটা করব, এই দেশের ষোলো বছরের যেই পাথরের চাপা দেওয়া ছিল আমাদের ঘাড়ের উপরে, সেই পাথরগুলি আল্লাহ তাআলা এই ছাত্র জনতার মাধ্যমে সরাইতে বাধ্য করেছে। এর কারণ হলো ছাত্রতা পারে। ছাত্ররা যখন সিদ্ধান্ত নেয় তাহলে যে কোনো সিদ্ধান্ত তারা কার্যকরী করতে পারে। এই জন্য আমি ছাত্র জমিয়তের সদস্যদেরকে একটি বিশেষ কথা বলবো, আমাদের টার্গেট নির্ণয় করতে হবে। বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, আমরা যদি টার্গেট করি, জানি না কমিটিতে কারা আসবেন, মুরব্বীরা ভালো জানেন, আগামী দুই বছরের মধ্যে আমরা যদি সিদ্ধান্ত নেই, এবং আমরা সিদ্ধান্ত নেই না, নিতে হবে যে আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশের সমস্ত ইসলামী রাজনৈতিক দলের মধ্যে ছাত্র জমিয়ত এককভাবে সর্বপ্রথম এবং প্রথম পর্যায়ের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই টার্গেট নির্ণয় করার জন্য আমরা কারা কারা প্রস্তুত হাত উঁচা করে দেখাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে টার্গেট নির্ণয় করে এবং বিশুদ্ধ নিয়তের মাধ্যমে সওয়াবের নিয়তে আমাদেরকে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের বিশেষ করে ছাত্র সংগঠনকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি আর লম্বা কথা বলবো না, আমি সকল থেকে বিদায় নিয়ে আমি চলে যাচ্ছি। আল্লাহ তাআলা এই সংগঠনকে মজবুত সংগঠন হিসেবে দেশ ও জাতির কল্যাণে, মানবিক কল্যাণে কাজ করার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।